আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকে আমরা তোমাদের এসএসসি উচ্চতর গণিতের সম্ভাবনা অধ্যায়ের যশোর বোর্ড 2024-এর কোশ্চেনটা আজকে আমরা সলিউশন করব। আশা করছি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারবা এবং হচ্ছে যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা সবাই আমার পেজটা ফলো করবা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশেই থাকবা। তো দেখো আজকে পর্ব শুরু করছি। এখানে বলা আছে, ভাইয়া খুব একটা ভালো আঁকতে পারি না, তারপরে এঁকেছে। দেখো বলা আছে দুইটি ছক্কা একসাথে নিক্ষেপ করা হলো। কয়টা ছক্কা ভাইয়া? দুইটা ছক্কা একসাথে নিক্ষেপ করা হলো। এবং এখানে বলা আছে দেখো একটা আরেকটা হচ্ছে উদ্দীপক আছে, মানে একটা হচ্ছে ঝুড়ি দেয়া আছে, এটা হচ্ছে একটা ঝুড়ি, কেমন? এই ঝুড়িতে 10টা আছে লাল বল, 15টা নীল বল এবং 12টা আছে সবুজ বল, তাই না? দেখো আমাদের কোশ্চেনে কি বলেছে, আমাদের কোশ্চেনে বলেছে দুইটি ছক্কা, আচ্ছা সরি, এখানে দেখো ক নাম্বার কোশ্চেনে বলেছে দৈবভাবে একটি মার্বেল নেওয়া হলে, মানে এখান থেকে মানে ঝুড়ি থেকে দৈবভাবে একটা মার্বেল নেওয়া হলে মার্বেলটি নীল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। বলছে কি ওই মার্বেলটা নীল হওয়ার সম্ভাবনা বের করতে বলছে, তাই না? তো একদমই ইজি। দেখো ক নাম্বারটা আমরা সমাধান করি। ক নাম্বার কোশ্চেন দেখো ভাইয়া, ক নাম্বারে আমাদের বলছে যে দৈবভাবে একটা মার্বেল নিলে সেই মার্বেলটা নীল হওয়ার সম্ভাবনা কত, তাই বলছে না? তো দেখো মোট মার্বেলটা আমরা আগে লিখে নেই। দেখো মোট মার্বেল দেখো লাল আছে 10টা, নীল আছে 15টা আর সবুজ আছে 12টা। তাহলে টোটাল কত হইল? মোট মার্বেলের সংখ্যা হচ্ছে আমাদের 10 যোগ 15 যোগ 12, 37টা। মোট মার্বেল কতগুলো ভাইয়া? 37টা। এইবার দেখো ভাইয়া, হ্যাঁ নীল মার্বেল কয়টা? নীল মার্বেল ছিল কয়টা? 12টা। দেখো নীল মার্বেল কয়টা? 12টা। তো 12টা লিখে নি এখানে 12টি। আর মোট মার্বেল এতটি। আমাদের বলছে কি দৈবভাবে একটা মার্বেল নিলে সেই মার্বেলটা নীল হওয়ার সম্ভাবনা কত, তাই না? তো আমরা কি করব, লিখব মার্বেলটি নীল হওয়ার সম্ভাবনা, নীল হওয়ার সম্ভাবনা কি হবে ভাইয়া? নীল মার্বেল আছে 12টা, তো উপরে 12, আর মোট মার্বেল 37টা, নিচে 37। এটাকে আর ভাঙা যায় না, এটা হচ্ছে এটাই অ্যান্সার। আশা করি তোমরা ভাইয়া এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আচ্ছা সরি, নীল মার্বেল কয়টা ছিল আমাদের? নীল মার্বেল ছিল 15টা। ভাই এখানে ভুল লিখেছি, নীল মার্বেল কয়টা ভাইয়া? 15টা। তবে 15 ডিভাইডেড হচ্ছে 37, তাই না? এইটা আনসার, ঠিক আছে। তারপর দেখো ভাই খ নাম্বারটা, খ নাম্বার কোশ্চেনে আমাদের কি বলেছে? খ নাম্বারে বলেছে দুইটি ছক্কায় প্রাপ্ত সংখ্যা দ্বয়ের সমষ্টি 10 অপেক্ষা বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। কি বলছে ভাইয়া? দুইটি ছক্কায় প্রাপ্ত সংখ্যাদ্বয়ের সমষ্টি 10 অপেক্ষা বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো আমরা এখানে কি করবো ভাইয়া? দুইটা ছক্কা নিক্ষেপ করব। দুইটি ছক্কা নিক্ষেপের ঘটনা। দেখো আমরা একটু সহজে করতে চাই, তাই আমরা প্রথমে এখানে ইয়া নিয়ে নিব, 6 6 12টা ঘর করবে এমনি। এখানে একটা, মানে মোট 6টা এখানে এদিকে দেখো 1, সহজে হয়ে যাবে, 2 3 4 5 6, আর একটা বেশি লাগবে, এই হচ্ছে 7, কেমন? এবার এইদিকেও 6টা হইতে হবে, কেমন? 1 2 3 4 5 6 7, ঠিক আছে, একটা বেশি আছে, এই যে। আর এইদিকে হবে কয়টা ভাইয়া? 6টাই হবে। 1 2 3 4 5, এই বাকিটা 6, ঠিক আছে, একটু মিলিয়ে দিলাম।
দেখো ভাইয়া আমরা ছক্কা নিক্ষেপ করব। তো এটা দেখো প্রথম ছক্কা, প্রথম ছক্কা হচ্ছে এইটা, মানে এইদিকে যে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6, ঠিক আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় ছক্কা, দ্বিতীয় ছক্কা কেমন? তাহলে এখানে 1 2 3 4 5 6। আশা করছি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো ভাইয়া প্রথম ছক্কা এখানে আসবে, মানে প্রথম ছক্কায় 1, দ্বিতীয় ছক্কায় কিন্তু 1 আসবে, মানে 1 1 এইটা, হ্যাঁ। তারপরে এখানে আসবে প্রথম ছক্কায় 1, মানে এই প্রথমে 1 পরে 2, আবার এখানে 1 3, দেখো ভাই এখানে 1 আর এখানে আছে 4, 1 4, তাহলে এখানে 1 5 1 6, মানে খুব সহজে হয়ে যাবে। এখানে 2 1 2 2, এখানে 2 আর এখানে 3, আবার এখানে 4 2 4 2 5 2 6, এখানে দেখো 3 1 3 2 3 3 3 4 3 5 এবং 3 6। একইভাবে এখানে 4 1 4 2 4 3 4 4। তোমরা বুঝছো ভাইয়া, এই ঘরে 4 আর এখানে 4, ঠিক আছে। আবার এই ঘরে 4, ওইখানে হচ্ছে 5, এইভাবে হচ্ছে কিন্তু 4 6 এমনে। আবার এখানে 5 1 5 2 5 3 5 4 5 5 5 6, এখানে 6 1 6 2 6 3 6 4 6 5 এবং 6 6। আমাদের প্রবাবিলিটি তৈরি করা হয়ে গেল। ভাই এখানে মোট নমুনা বিন্দুর সংখ্যা কয়টা হবে বলতে পারো? দেখো এইদিকে 6টা এইদিকে 6টা, মানে 6 6 36টা হবে। তাহলে এখানে মোট নমুনা বিন্দু, নমুনা বিন্দু কতগুলো ভাইয়া? মোট নমুনা বিন্দু হচ্ছে 36টি, ঠিক আছে। দেখো ভাইয়া আমাদের কোশ্চেনে কি বলেছে, আমাদের কোশ্চেনে বলেছে দুইটি ছক্কায় প্রাপ্ত সংখ্যাদ্বয়ের সমষ্টি কি বলছে, মানে প্রথম ছক্কা এবং দ্বিতীয় ছক্কায় প্রাপ্ত সংখ্যাদ্বয়ের সমষ্টি কত হবে? 10 অপেক্ষা বড় হইতে হবে, 10-এর থেকে বড় হইতে হবে, যেগুলো হবে ওইগুলো হবে না, ওইগুলো অ্যান্সার হবে। আমি একটু এখানে ইয়া করে দেই। দেখো ভাইয়া, যদি আমরা এদিকে হবে না, এদিকে হবে না, এখানে 9 হয়, এখানে 10 হয়, 10 থেকে বড় হইতে হবে বলছে। দেখো এই যে এই সংখ্যাটা, এই যে আমাদের হচ্ছে এই যে 6 এবং 5 যোগ করলে কত হবে ভাইয়া? 10 থেকে বড়, 6 6 এখানে 12 হবে। এখানে দেখো 6 আর 5 কত হবে ভাইয়া? 11 হবে। আর সবগুলো হচ্ছে মানে প্রথম ছক্কার সংখ্যা এবং দ্বিতীয় ছক্কার সংখ্যা যোগ করলে কি হইতে হবে আমাদের? 10 থেকে বড় হইতে হবে। তো দেখো ভাইয়া এটা 10 হয়, এটা 10 হয়, এটাও 10 হয়, কিন্তু এইটা 11, এইটা 11 এবং এইটা হয় 12। তাহলে মোট কয়টা হলো ভাইয়া? মোট 3টা। তো আমরা লিখব যে দুইটি কি দেয়া আছে এখানে দেখো, দুইটি ছক্কায় প্রাপ্ত সংখ্যাদ্বয়ের সমষ্টি 10 অপেক্ষা বড়, এরূপ সংখ্যা আছে কয়টা? বা একবার লেখো অনুকূল ফলাফল লেখে, কেমন? অনুকূল ফলাফল কয়টা আছে ভাইয়া? ওই যে তিনটা, হ্যাঁ, একটা হচ্ছে 5 6 6 5, আরেকটা হচ্ছে 6 6। মোট কয়টা ভাইয়া? মোট হচ্ছে এখানে তিনটা, মোট তিনটা, কেমন? তাহলে আমাদের বের করতে বলছে সম্ভাবনা। তো কি হবে সম্ভাবনা বের করতে চাইলে? সম্ভাবনা বের করার সূত্র হচ্ছে অতএব সম্ভাবনা, সম্ভাবনা কি হবে ভাইয়া? দেখো অনুকূল ফলাফল ছিল 3 আর মোট ফলাফল ছিল 36, এটাকে ভাগ করলে কত আসে? 3 ডিভাইডেড 36, কাজ করলে আসে হচ্ছে 1/12। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি ভাইয়া তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এরপরে দেখো গ নাম্বার কোশ্চেনে কি বলেছে, দেখো গ নাম্বার কোশ্চেনে বলছে যদি প্রতিস্থাপন না করে, কি বলছে ভাইয়া? প্রতিস্থাপন না করতে বলছে, প্রতিস্থাপন না করে একটি করে পরপর কয়টা ভাইয়া? 5টা মার্বেল নিলে সবগুলো মার্বেল সবুজ হওয়ার, কি বলছে ভাইয়া? সবুজ হওয়ার সম্ভাবনা, সবুজ হওয়ার সম্ভাবনা বের করতে বলছে। তো আমরা কি করব? আমরা লিখবো মোট মার্বেল ছিল কয়টা আমাদের? মোট মার্বেল ছিল আমাদের, মোট মার্বেলটাকে বের করি, মোট মার্বেল ছিল দেখো 10টা ছিল লাল, 10টা কি ছিল লাল, 15টা ছিল ভাইয়া নীল, আর 12টা ছিল সবুজ। মোট মার্বেল কয়টা? মোট মার্বেল হচ্ছে 10 যোগ 15 যোগ 12, 37টা। মোট মার্বেল কয়টা? 37টি মার্বেল মোট। এবার আমাদের বলছে এখানে প্রতিস্থাপন না করে একটি করে পরপর 5টি মার্বেল নিলে সবগুলো মার্বেল সবুজ হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, প্রতিস্থাপন না করে মানে তোমরা সবাই বোঝো, প্রতিস্থাপন না করে মানে হচ্ছে তুমি ঝুড়ি থেকে যে মার্বেলটা তুলবা সেই মার্বেলটা আর ঝুড়িতে রাখবা না, ঠিক আছে? তাহলে কি হবে, প্রতিবার একটা করে মার্বেল কমে যাবে। তো আমরা লিখি প্রতিস্থাপন না করে, প্রতিস্থাপন না করে একটি করে পর পর 5টি মার্বেল তুলে নিলে সবগুলো মার্বেল সবুজ হওয়ার সম্ভাবনা, সবুজ হওয়ার সম্ভাবনা। নিচে লিখে দেখো ভাইয়া, মোট মার্বেল ছিল কয়টা? 37টা, আর সবুজ মার্বেল কয়টা? 12টা। তো প্রথমে লিখবো 12 ডিভাইডেড 37, যখন একটা মার্বেল তুলবে তখন হবে এইটা। আবার যখন দুইটা তুলবে তখন ভাইয়া মোট মার্বেল তুমি চাচ্ছ কি, তুমি চাচ্ছ সবগুলো সবুজ হোক। তো সবুজ হইলে পরের বার কি হবে, সবুজ মার্বেল একটা কমে যাবে। তা সবুজ মার্বেল একটা কমলে মোট মার্বেলও তো একটা কমে যাবে, তাই না? কারণ তুমি প্রতিবার একটা করে তুলতেছো, সেটা আবার পাত্রে রাখতেছো না। পরের বার কি হবে, এখানে 10 ডিভাইডেড 35 হবে, পরের বার 9 ডিভাইডেড 34 হবে, কয়টা হলো? চারটা হয়েছে, আরটা পাঁচটা, পরে 8 ডিভাইডেড 33 হবে। এবার এটাকে ক্যালকুলেশন করলে যা আসে ওইটা হবে আনসার। কত আসে? 12 divided 37 into 11 divided 36 into 10 divided 35 into 9 divided 34 into into 8 divided 33। তবে এখানে আসতেছে 8 divided 8 divided 4403। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমরা ভাইয়া এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এরপর তোমরা একবার একটু দেখে নাও, এই যে আমি একদম শুরু থেকে দিচ্ছি। দেখো ভাই, ক নাম্বার ছিল এটা, এটা ছিল আমাদের খ নাম্বার, এরপরে এটা হচ্ছে গ নাম্বার। ওকে, সবাই বুঝতে পারছে ইনশাল্লাহ। সবাই বুঝে থাকলে এবং ভালো লাগলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশেই থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।